আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক খামারে আমি তার কোয়েল পাখির খাঁচা বিক্রয় করবে বিধায় কয়েকদিন থেকে ফোন দিচ্ছিল আমাকে। তো আজকে গেছিলাম আমি ওইখানে। তো খাঁচা দেখতে যাওয়ার পরে উনি আমাকে তার একটা দৃশ্য দেখালো যে উনি মুরগি পালন করবে এখন থেকে। তো মুরগিগুলো পালন করবে যেভাবে সিস্টেমগুলো ভালো করছে, তার বাড়ির পাশেই প্রাকৃতিকভাবে পালন করার জন্য চারিদিক দিয়ে দেখছেন একেবারে নেট দিয়ে ঘিরে দিয়েছে এবং অনেক মুরগির মধ্যে অনেক মুরগি দেখে আমি মনে করলাম এখান থেকে একটা ভিডিও করে নিয়ে যাই। তো মুরগি দেখতে গিয়ে মানে দৃশ্যগুলো খুব ভালো লাগলো, প্রাকৃতিকভাবে সে পালন করবে, এর মধ্যে ছেড়ে দিয়েছে সমস্ত, এবং রাত্রে ওঠার জন্য একটা জায়গাও রয়েছে। হ্যাঁ, ওই তার ঘরের সঙ্গে জয়েন করানো রয়েছে। আর চারপাশে উনি এই খামারটি করতে চলেছে। তো আমি এই সুন্দর প্রাকৃতিক এই মুরগি পালন দেখতে গিয়ে যে বিষয়টা আমার চোখে ধরা পড়লো, যে সেটা হচ্ছে যে দুইটা মুরগি ওর মধ্যে মারা গেছে রাত্রেবেলাতে, উনি উঠান না, ওর ভিতরে আছে। খামারিকে দেখলেন দাঁড়ায় ছিল। তো তারপরে আমার ওই মারা যাওয়া মুরগি দুইটা দেখে আমার সন্দেহ হলো। সন্দেহ হওয়ার পর আমি মুরগিগুলোকে ভালো করে দেখলাম। মাঝে মাঝে মুরগির থেকে খক খক একটা শব্দ আওয়াজ চলে আসতেছে। তখন আমি মনে করলাম এই মুরগির অবশ্যই পর্যাপ্ত ঠান্ডা লেগেছে। এই যে মুরগিটা আমি দেখাচ্ছি আলাদাভাবে রয়েছে, আমি একটা মুরগি দেখাবো, শেষ প্রান্তে যায় দেখাবো যে এই মুরগির পরিস্থিতি এত কঠিন হয়ে গেছে যে উনির এগুলা মুরগি নয়, আর একটা ঘরে আমি দেখেছি আর একটা অনেক বাচ্চা রয়েছে, অনেক বাচ্চা রয়েছে, পাশাপাশি কবুতর পালন করে। তো যাই হোক, এই এখানে অনেক মুরগি রয়েছে এবং বিভিন্ন জাতের মুরগি, এখানে ফার্মে মুরগি রয়েছে, তারপরে সোনালী মুরগি রয়েছে, তারপরে আপনার টাইগার মুরগি রয়েছে, তারপরে বাহামা মুরগি রয়েছে, বিভিন্ন জাতের মুরগি এর মধ্যে রেখেছে। কিন্তু এই মুরগিগুলো যে এত পর্যাপ্ত ঠান্ডা লেগে গেছে ওনার টেরই পায় না। এটা ওনার ঘর, এই ঘর থেকে বের হয়ে ওনারা এই মাঠে প্রাকৃতিক ভাবে চড়ে বেড়ায়। তো আমি তাকে বললাম যে ভাই খুব দ্রুত আপনার এইখানে খুব দ্রুত ঠান্ডার ডোজ করতে হবে। তো উনি বলছে ভাই ঠান্ডা লেগেছে। তো তাকে প্র্যাকটিক্যাল একটা মুরগি দেখালাম যে এই মুরগিটা খক খক করে নিঃশ্বাস তার নাক দিয়ে বের করতে পারতেছে না, মুখ দিয়ে হা করে নিঃশ্বাস বের হচ্ছে। তাহলে কত শেষ পর্যায়ে কোনো মুরগি যদি শেষ প্রান্তে শেষ পর্যায়ে চলে যায়, শেষ স্টেজে চলে আসে, তখন এই সব পরিস্থিতির সিমটম গুলো দেখায়। আবার দুইটা মুরগিও তার মারা গেছে, এই ব্যাপারে তার পরক্রিয়া নাই যে তার এই ভূমিকাও নেয়নি যে আমার মুরগিটা কেন মারা গেল, কি পরিস্থিতিতে মারা গেল। তো যাই হোক, তাকে আমি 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 বলে আসলাম ভাই আপনি আপাতত ভাবে এটিভেট, ডক্সিসাইক্লিন, প্যারাসিটামল, সাথে টিডি কফ, কফের সিরাপ এবং পালমোকিয়ার, এই মেডিসিন গুলো আপনি অবশ্যই দ্রুত এখনই ব্যবহার করেন। এই যে দেখতে পাচ্ছেন এই মুরগির পরিস্থিতি আপনারা দেখেন কি অবস্থা। হ্যাঁ, তার এই যে তার নাক দিয়ে মনে হচ্ছে, আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, তো যাই হোক তাকে একটা স্লিপ করে দিয়ে আসলাম, সে লিখে নিল। তো যাই হোক তার খাঁচা দেখতে গিয়ে তার এই প্রাকৃতিক দৃশ্য আমার ভালো লাগলো দেখতে গিয়ে এই রোগটা তার ধরা পড়লো, তার উপকার হয়ে গেল। আসসালামু আলাইকুম।